এই যে বস্তাগুলো দেখতেছেন, সারি সারি করে যে বস্তাগুলো ফালানো আছে, এই বস্তাগুলোর মাধ্যমে কিন্তু আমরা এখানে আদা লাগাবো, মানে বস্তার মাধ্যমে হচ্ছে আদা লাগানো হবে।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আছি হচ্ছে আমাদের একটা মানে ক্ষেত, যেটাকে যেখানে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করি। তো আমরা আজকে আপনাদেরকে এটা দেখাবো যে আমরা এই যে আমাদের ক্ষেতটার মধ্যে আমরা কি কি সবজি চাষ করছি। তো এখানে আমি আছি এবং আমার সাথে আছে আমার এক ছোট ভাই। তো আমরা দুইজন মিলে আপনাদেরকে আজকে আমাদের এই যে ক্ষেত খামার দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা এখন যে জায়গাটা দেখতে পারতেছেন, এই জায়গাটাতে কিন্তু আমরা কিছুদিন আগে পেঁয়াজ লাগাইছিলাম। তো এখান থেকে পেঁয়াজগুলো হচ্ছে তোলা হয়েছে। আর এইখানে দেখেন আমাদের এই যে বাগানটার মধ্যে আমাদের কিন্তু এই যে লেবুর গাছ আছে, এই যে লেবু ধরছে মোটামুটি। রমজান মাসে কিন্তু এবার আমরা লেবু খাইতে পারি নাই, এবার এখন নিয়ে হচ্ছে লেবু ধরছে। তো এই যেগুলো হচ্ছে লেবুর গাছ। আর আপনারা যে এই যে বস্তাগুলো দেখতেছেন, সারি সারি করে যে বস্তাগুলো ফালানো আছে, এই বস্তাগুলোর মাধ্যমে কিন্তু আমরা এখানে আদা লাগাবো, মানে বস্তার মাধ্যমে হচ্ছে আদা লাগানো হবে। আর এটা হচ্ছে আমাদের লিচুর গাছ। তো আমাদের এই যে ক্ষেতটাতে আছে, এখানে কিন্তু আমরা অনেক ধরনের হচ্ছে আহ সবজির গাছ চাষ করি। তো এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু হচ্ছে শশার গাছ। আজকে হচ্ছে এখান থেকে শশা আমরা হচ্ছে শশা মানে শশার গাছ, এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো শশা, মোটামুটি শশা পাওয়া যায় আর কি, খাওয়া হয় পাশাপাশি বিক্রিও করা যায়।
লাগাইছে হচ্ছে।
এই যে দেখতে পারতেছেন শশা। তো আজকে কিন্তু এখান থেকে প্রায় অনেকগুলো শশা, পাঁচ কেজি তো পাঁচ কেজির মতো আর কি শশা আমরা ছিঁড়ে বিক্রি করছি। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে শশার গাছ আছে এখানে কয়েকটা। আর এই যে মাটিতে দেখতে পারতেছেন, এগুলাকে বলা হয়, আমার যতটুকু জায়গা ঝিঙ্গা, যেটাকে বলা হয় ঝিঙ্গার গাছ। আর এইখানে হচ্ছে কুমড়ার গাছ আর কি, কুমড়া হয় নাই এখনো, হবে হয়তো। এখানে কুমড়ার গাছ আছে, আবার এইখানেও কুমড়ার গাছ আছে। তো এখানে দেখুন এই যে গাছগুলো দেখা যাচ্ছে মরছে, এগুলো কিন্তু বেগুনের গাছ। আর এই যে ফাঁকা জায়গাটাতে আছে, এগুলোতে কিন্তু আবার আমরা বেগুনের গাছ লাগাবো। আর এই যে যেই জায়গাটার কথা বললাম যে এখানে আমরা পেঁয়াজ লাগাইছিলাম, এই পেঁয়াজের জায়গাটাতে কিন্তু আমরা কিছুদিন পর হচ্ছে এখানে শাক ফেলবো, আর হচ্ছে ঢেঁড়স যেটাকে বলা হয় ঢেঁড়স গাড়বো। তো আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ধান, ধানের গাছ তো আছেই সেই সাথে। আর এই যে আমাদের এখানে অনেকগুলো সুপারির গাছ আছে। এবং এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন টিউবওয়েল, এই টিউবওয়েলটার মাধ্যমে কিন্তু আমরা মোটর সেট করে এই যে বাকি যে আমাদের ক্ষেত আছে, পুকুর আছে, এগুলোতে হচ্ছে পানি দেই। তো এখানে আরো অনেক কিছু আমরা চাষ করি। এখন এই সিজনটা বর্ষাকালের যে সিজন, সেই সময় হচ্ছে আমরা ইয়ে করি, মানে অনেকগুলো চাষ করি। তো এই যে এখানে অনেকগুলা মাটি দেখতে পাচ্ছেন ইয়া করা আছে, স্তূপ করা আছে, এগুলা দিয়ে কিন্তু আরো অনেকগুলো বস্তা ভরাট করা হবে এবং সেই বস্তাগুলোতে কিন্তু আমরা আবার আদা কাটবো। তো যাই হোক, এই যে আমাদের এই পুকুরটা আছে, এখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মাছ চাষ করি। আহ পোনা পোনা মাছ, সেই সাথে হচ্ছে মানে সিজন অনুযায়ী আর কি পোনা মাছ চাষ করি এবং পোনা বিক্রি করার পর যে মাছগুলো থাকে ওগুলো আবার বড় করে আমরা খাওয়ার খাওয়ার জন্য রাখি, সেই সাথে বিক্রিও করি। এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে মোটামুটি।
তো এই যে এখানে সুপারি গাছ আছে, সেই সাথে অনেকগুলো গাছ আছে। আবার এই যে ইয়াটা দেখতেছেন, এটার মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে খাবারগুলো হচ্ছে মানে খাবার তৈরি করে মাছে মাছকে খাওয়াই আর কি। এই যে আমাদের এই পাশে আর একটা হচ্ছে লেবু আছে এটা, আর এই যে সজনিনার গাছ যেটাকে বলা হয় সজনা আপনারা বলেন, এই যে সজনার গাছ, এবার সজনার ফলন তুলনামূলক কম। তো এই এগুলাই হচ্ছে আমাদের এই যে ছোট্ট একটা ক্ষেতের অংশ। আর এখানে আমের গাছ অবশ্য আছে, আম গাছ আছে, লেবুর গাছ আছে, কমলা লেবুর গাছ আছে। তো এখানে আবার আহ পানি কুমড়া যেটাকে বলা হয় আর কি, জালি যেটাকে অনেকে বলে, তো ওই গাছগুলো আছে। এটাই ছিল হচ্ছে আমাদের এই যে ছোট যে ইয়াটা আছে, আহ ক্ষেত আছে, এটার আহ, ছোট্ট একটা ভিউ আর কি। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন এবং আমরা আরো নতুন নতুন অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবগুলো ভিডিওর সাথে সাথে থাকবেন এবং আপনার এই ভিডিওটা দেখে মতামত কেমন হয়েছে জানাবেন। আর আপনাদের যদি এরকম ছোট ক্ষেত থাকে তাহলে অবশ্যই আহ, সেই ক্ষেতটা কেমন লাগে আপনার এখানে মানে আসতে, এখান থেকে মানে এখানে বসে থাকতে বা এইখানের পরিবেশটা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।